All Jobs BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে এলাম বরাবরের মতো আপনাদের মাঝে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আজকের নিয়োগ বিজ্ঞপ্তি ঝিনাইদহ সিভিল সার্জনের কার্যালয়ে একটি ভালো মাপের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে এক থেকে মোট 5টি ক্যাটাগরি রয়েছে। এই 5টি ক্যাটাগরিতে সর্বমোট লোক নিয়োগ করা হবে 155 জন। সবচেয়ে বেশি লোক নিয়োগ করা হবে স্বাস্থ্য সহকারী পদে 135 জন। তার আগে বন্ধুরা, আপনাদের একটি কথা বলে নিই, আপনি যদি চাকরি প্রত্যাশী প্রার্থী হয়ে থাকেন এবং চাকরি সংক্রান্ত বিভিন্ন তথ্য পেতে চান তাহলে এখনই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার এই চ্যানেলে প্রতিনিয়ত নতুন নতুন সার্কুলারের নিউজ আপডেট এবং চাকরি সংক্রান্ত বিভিন্ন তথ্য প্রকাশ করা হয়ে থাকে। তো বন্ধুরা, আসুন কথা লম্বা না করে বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় ঝিনাইদহ। এখানে পদের নাম দেওয়া আছে, পদের সংখ্যা, গ্রেড, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, আর যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে প্রথমে যে পদটি রয়েছে পরিসংখ্যানবিদ, লোক সংখ্যা 3 জন, গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। 2 অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদসংখ্যা 7 জন, গ্রেড নং 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএ তে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার পরিচালনা দক্ষ এবং কম্পিউটার মুদ্রাক্ষর গতি প্রতি মিনিটে বাংলায় ও ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। তারপরে যে পদটি রয়েছে স্টোর কিপার, এখানে পদসংখ্যা 5টি, গ্রেড নং 16, এখানে বেতন স্কেল 9,300 থেকে 22,490। এখানে শিক্ষাগত যোগ্যতা রয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। তার সাথে স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তারপরে 4 নম্বর যে পদটি রয়েছে স্বাস্থ্য সহকারী, এখানে সবচেয়ে বেশি সংখ্যক লোক নিয়োগ করা হবে 135 জন। এখানে গ্রেড 16, বেতন 9,300 থেকে 22,490 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ আপনারা মাধ্যমিক সার্টিফিকেট হলেই আপনার এখানে আবেদন করতে পারছেন এই স্বাস্থ্য সহকারী পদে। তারপরে 5 নম্বর যে পদটি রয়েছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, এখানে পদসংখ্যা 5টি, এখানে বেতন গ্রেড 19, 8,500 থেকে 20,570 টাকা প্রাপ্য হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে।
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আপনারা যারা আগ্রহী প্রার্থী রয়েছেন তারা এই লিঙ্কে প্রবেশ করে আবেদনটি করতে পারবেন। আমি আমার ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা এই লিঙ্কে প্রবেশ করে আবেদন ফর্মটি পূরণ করতে পারবেন। বন্ধুরা, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের প্রার্থীগণ লিখিত পরীক্ষা উত্তীর্ণর পরই বিধি মোতাবেক ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য যোগ্য হবেন। এখানে দেখতে পাচ্ছেন 1/3/2024 তারিখ সর্বনিম্ন বয়স 18 বছর থেকে সর্বোচ্চ 30 বছর হতে হবে এবং যারা কোঠা রয়েছে যেমন বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, পুত্রকন্যা, শারীরিক প্রতিবন্ধী, তাদের বয়স ক্ষেত্রে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য হবে। বন্ধুরা, এখানে আরও দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন ফর্ম ফি জমাদানের তারিখ ও সময় 30/4/2024 খ্রিস্টাব্দ থেকে আপনার শেষ সময় 20/5/2024 তারিখ পর্যন্ত আবেদনের প্রক্রিয়া চলমান থাকবে। আবেদনের জন্য আপনাদের এক কপি রঙিন ছবি, যার দৈর্ঘ্য হতে হবে 300, দৈর্ঘ্য 300 এবং প্রস্থ 300 পিক্সেলের এবং স্বাক্ষর হতে হবে 300 বাই 80 পিক্সেলে। বন্ধুরা, আপনাদের আবেদনের জন্য 223 টাকা ফি প্রদান করতে হবে। নিচে কিভাবে ফি প্রদান করবেন তার নিম্নে নির্দেশনা দেওয়া আছে। আমি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা সেখান থেকে আবেদনটি নামিয়ে সম্পূর্ণভাবে দেখতে পারবেন। তো আশা করি বন্ধুরা আপনারা সকলে নিয়োগ বিজ্ঞপ্তিটি বুঝতে পেরেছেন। আপনাদের মনে নিয়োগ সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে জানাতে পারেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন এবং আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। বিনিময়ে নতুন নতুন সার্কুলার নিউজ আপডেট প্রকাশ করা মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।